আজ সিংহাসন দিয়ে ভিডিওটা শুরু করলাম। এই যে ফুল এসে গেছে, সাদা মালা আনেনি নাকি? হ্যাঁ এনেছে। এই যে রজনীগন্ধার মালা। আজকে তো ঘরটা পুরো তো গন্ধ গন্ধ হয়ে যাবে। এখানে দুধ, সুজি, কাঁচা দুধ। আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। আপনারা তো অনেকেই জানেন আমি রাম ঠাকুরের দীক্ষিত। এই যে আমার গুরুদেব। সকালবেলা উঠে গোপাল সোনাকে একটু বিস্কুট দিয়ে বসিয়ে দিয়েছি। এখন ধীরে সুস্থে সিন্নি প্রসাদ দেবো। সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে গুরু গুরু পূর্ণিমা। এই না আমার না ক্যামেরা অন করলে না তোতলে যায়, এমনি সময় ঠিকঠাক বলি, নার্ভাস এই আর কি। যাই হোক, আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, সিন্নি দেবো। কালকে বিকেলবেলা লেগেছে। আমি যদি মেয়ে আগে দেখতো, মানে এখন তো সব ফোনেই দেখা যায়, আগে যেমন পঞ্জিকা টঞ্জিকা ই হতো, এখন ফোনটা হয়ে খুব সুবিধা হয়েছে আমাদের মতো লোকদের। মেয়ে কালকে বিকেলবেলা আমি যখন সন্ধ্যে দিচ্ছি, বললাম দেখ তো চাঁদটা তো গোল হয়ে এসছে। তো বললো মা আজকে বিকেল পাঁচটায় লেগেছিলো, মানে কালকের কথা বলছে। তা যদি জানতাম তাহলে আমি বিকেলবেলায় কালকে দিতাম, রাত নিশিটা পেতো। যাই হোক, আজ বিকেল তিনটে পর্যন্ত আছে, পুজোর কাজটা করি। ওই জন্য সকাল দিকে ভিডিও শ্যুট করতে পারিনি। কাজকর্ম মোটামুটি সব হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। ওদের বললাম তোদের টিফিন তোরা করে নে। তো ছোটো মেয়েটা ম্যাগি বসিয়েছে, বড়ো মেয়েটাকে রান্নাঘরে যেতে দিল না, জানেন তো রান্না করার মাস্টার। আর ও বাবাকে দিয়ে দিয়েছি কলা, পাউরুটি আর খেজুর দিয়ে দিয়েছি। আমি টিফিন খেয়েছি হচ্ছে একটু ওই চিয়া সিডস আর কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম কলা আর খেজুর। পেট একদম ভরে রয়েছে। তো চলুন আর পুজো টুজো দিয়ে যাবো হচ্ছে মায়ের কাছে। আজকে অনেকদিন মায়ের কাছে যাই না, যে রবিবার ডলেরও ছুটি আছে, পড়া নেই, ব্যাস রিল্যাক্স। পুজোটা দেবো, দিয়ে উঠে ওরা স্নান টান করুক, তারপরে বেরিয়ে যাবো। সিন্নি প্রসাদ করবো, নিয়েও চলে যাবো একবারে। তা চলুন বন্ধুরা, আজকে ভিডিও সারাদিন সাথে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর ওয়েদারটা তো কখনো মেঘ হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে, আর গরম তো প্রচুর আছে। তো ভিডিও সারাদিন সাথে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। এই যে ডল বসিয়েছে ম্যাগি। মা এত শুকনো শুকনো কেন? ডল রান্নাবাটি খেলতে খুব ভালোই বাসে, ওই জন্য দিদিকে বললো
এরকম এরকম ভালো না হলে না একদম মেরে একদম
ওই করে দিচ্ছে, আবার বলছে দেখ মেরে।
উপর থেকে আবার মশলা দেবো একটু।
আমার আমার রান্না নাকি পোষায় না। এদিকে সেনকে বলছি গরম মশলার ম্যাগিটা না খুব ভালো ছিল,
আমার ভালো ছিল কিন্তু
তুই এ কর, ও ম্যাগি কই দিক খেয়ে ওকে একটু মাথাটা ঘষিয়ে দে।
কিন্তু ভালো ছিল ম্যাগিটা, কিন্তু কি বলতো আমার ঝোল ছাড়া ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে নে,
তাহলে জল ঢেলে খেতে পারতো।
ওরা ঝগড়া করতে থাকুক। ওদের ঝগড়া দেখতে গেলে আমার পুজো দিতে দেরি হয়ে যাবে, মায়ের বাড়ি যাবো আরও দেরি হয়ে যাবে।
জয় জয় শ্রী অমিত শরণে জয়, জয় জয় শ্রী অমিত নাগে জয়, জয় জয় শ্রী জয়ন্তী মায়ের জয়, জয় জয় শ্রী কৈবল্য পূর্ণে জয়, জয় জয় শ্রী কামকুণ্ড মায়ের
গলে পরে কি লাগাবো?
আরো ক্লিপ আছে তো দেখবো, সবকিছু নিয়ে ঝগড়া, এক তো ক্লিপ।
আমি নিলেই ওর বেশি হয়।
হ্যাঁ, এই যে আমরা গুছিয়ে নিয়েছি, পুজো দিতে অনেক সময় লেগে গেছে। এই যে ডল, ডল তো পুতুল নিয়ে যাচ্ছে, মানু এখনো দেখি কি করছে। হয়নি?
হুম।
চ চলুন, এই যে সিন্নি প্রসাদটা নিয়ে নিয়েছি এই ব্যাগের মধ্যে, ওখানে গিয়ে সবাই মিলে খাবো। সোনাকে খুব ভালো লাগছে। একটু আইসক্রিম নিলাম, মা তো সুগার মিষ্টি টিষ্টি খায় না। পাড়ায় প্যান্ডেল শুরু হয়ে গেছে, আমার চোখে পড়লো। আয় ভেতর দিকে আয়, আজ কাজ হচ্ছে না। ওফ, পুজো পুজো একটা বাইরে না বেরালে যা হয়। পাড়ায় প্যান্ডেল হয়ে গেছে, দেখিও নি, এই আজকে দেখলাম। সোনা দেখেছিস? মানা দেখেছিস প্যান্ডেল শুরু হয়ে গেছে? তোরা সবাই দেখেছিস।
সেদিনকে যেতে গিয়ে তো এখান থেকে যেতে পারি, তাই জন্যই তো
চলো একটু পা জোর পায়ে এখান দিয়ে একটু তো, আমার বাপের বাড়ি বেশি দূর না, দু তিন মিনিট লাগে হেঁটে, জোর পাঁচ মিনিট হেঁটেই চলে যাচ্ছি। আর একটু বৃষ্টি হয়েছে একটু আগে, ওই তো একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ উঠছে।
বন্ধুরা কেমন আছো?
ভালো আছি, বলো।
ভালো আছি।
আজকে কি রান্না করেছো? মেয়েরা এসছে, বিরিয়ানি
আজকে বিরিয়ানি হচ্ছে, কষা মাংস।
কষা মাংস। মা পুজো দেয় আর বাবা বসে বসে এরম দেখে, আর যেই এই গামলাতে একটু জল হবে যা হবে টুক করে গিয়ে ফেলতে যাবে
একটা পাতা পড়ুক দৌড়বে, একটা ফুল পড়ুক দৌড়বে।
রোজ দুবেলাই। কি করবে বুড়ো বুড়ি।
ডাক্তার দেখাতে হবে।
আমাদের বড় গেস্টও এসে গেছে, এ হচ্ছে পার্মানেন্ট গেস্ট আমার বাড়ি আর আমার মার বাড়ি, বুঝলেন না? ওর মা বাবার কাছে একটা মান্থলি খরচা চাইতে হবে আমাদের, বুঝলাম মা? এখন খায় তো কম না। কালকে লাউ ঘন্টটা ইয়ে ডাটা চচ্চড়িটা পোস্ত টোস্ত দিয়ে করেছি, ওহ কি করেছো মানি, ওই দিয়েই ভাত খেয়ে এলো এক থালা। পোস্তর কত দাম বলো তো বাবু?
খুলে দেখে গেলি।
এই যে যখন কামাবে, কমা কামাবে যখন, তখন তো মা বাবাকেই খাওয়াবে, আমাদের থোড়ি খোঁজ নেবে বলছো না?
কাল মাছের ঝোলটা তো দেখে গেলুম খুলে, খেয়ে দেখিস নি তাই।
দেখলে আমার এই মেয়ে দুটোই দেখবে আমার। হ্যাঁ
নিচে পুরো গড়াগড়ি।
দেখুন বন্ধুরা, মা আজকে এত বড় গামলাতে বিরিয়ানি করেছে। ওহ মা, কালারটা সেই এসছে। বিরিয়ানির সঙ্গে আবার চিকেন কষা, রায়তা।
একটুখানি দুধ জলটা বেশি পড়েছে না,
যাকে ধন্যবাদ জানাবি না, তো কষ্ট করে করেছে গরমে।
রায়তা আমি বানিয়েছি।
আগে খাবো তারপরে।
ও খেয়ে ভালো হলে মারবো গাঁটটা, ভালো না হলেও বলবি ভালো।
হ্যাঁ ভালো বলতেই হবে, নাহলে ঘরের থেকে বের করতে দেবো না, বিরিয়ানি তোকে বানিয়ে দেবো।
হুম, এই গরমের মধ্যে চলুন বন্ধুরা আমরা খেয়ে তারপরে বলবো।
ডলের কাটা ডলের বিরিয়ানি।
আমরা সব খেতে বসে গেছি, ভাবছিলাম জামাটা ছাড়বো না, নাইটি নিয়ে এসেছি আমি একটা হাত কাটা, হাত কাটা নাইটি পরা অভ্যাস তো, ওই জন্য ভাবলাম খেয়ে নি, না ছেড়েই খেতে বসি।
পাতাগুলো ছাড়, নাইটি বের করে দেবো, এনেছি, ছেড়ে নে। পাতাগুলো একটু,
চলুন নাই নাই জামাটা ছেড়ে দিই আগে, খাবার বলে
পাতাগুলো একটু দেবো,
হ্যাঁ রিল্যাক্স করে
কথা। আর মায়ের হাতে সেই জামাই ষষ্ঠীতে খেলাম, আবার এই খাচ্ছি। আর মা পাতা নিয়ে এসছে,
কটা পাতা দিয়ে দেবো।
না জামাই ষষ্ঠী এগুলো জামাই
না ভালো হয়েছে। মা ওদিকে পুজো দিচ্ছে, আমি তাই চাটা আজকে বসাচ্ছি। লিকার চা খাবো, কারণ বাবা মা লিকার চা খায়, আমরা দুধ চা একটু খাই, অভ্যাস আছে। চলো লিকার চাই খাবো। একটু অনেকটা ঘুমিয়েছি, চোখ মুখ দেখুন ফুলে গেছে। আর বাড়িতে তো চিন্তা থাকে, উঠতে হবে, সন্ধে দিতে হবে, তারপরে ছাদে জামা কাপড় আছে তুলতে হবে, এইসব বাসন মাজতে হবে, এইসব চিন্তা থাকে। তো বাপের বাড়ি আসলে এই একটা সুবিধা।
কাজ পড়ে যাবে।
সব তাস নিয়ে বসেছে। আটা খেলাম, সন্ধ্যে সাত সাড়ে সাতটা বেজে গেছে। প্রদীপ বললো একটু ঘুরু ঘুরু করেই নিয়ে আসবে, তা আমিও হাতছাড়া করলাম না, চলো একটু ঘুরে আসি। এদের কাউকে নেবো না, মুখটা ছোট হয়ে গেছে। সবসময় বলুন বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া উচিত, বলো মা।
না একদম না, একদম না।
বাবু কি বক্তব্য?
একদম না, কিন্তু মান্ডুটা নিয়ে আসবা তাহলে।
ও মা এমনি বিরিয়ানি করে যাও, বলছে মান্ডু নিয়ে আসতে। চল চলুন বেরোনো যাক। প্রদীপ গেছে হেলমেট আনতে, কেন আমরা তো ঘুরতে যাবো বলে আসিনি, তা বাড়িতে গেছে আবার হেলমেট আনতে। আমাদের ঘোরাঘুরি তাই
এই অটোমেটিক এটা স্প্রে হলো, আমি টিপিও নিয়ে দেখো, এরকম
ওটা ব্যাটারি।
ব্যাটারি
যাই হোক টেস্টার দিয়ে এখন টেস্ট করছে। এই নিয়ে তো শুধু আসলেই আমাদের ঘোরাঘুরি শেষ, এখন এসছি একটু সদাই নিতে স্পেন্সারে।
কথাই
সদাই, আমাদের বাংলা ভাষা সদাই, শপিং না গো।
মারাত্মক গন্ধ, পাঁচ মিশালি গন্ধ, কোনটা বেরোবে গা দিয়ে
দেখুন দেখুন বন্ধুরা, টেস্টার পেয়েছে বলে। চলুন টুকটাক কিছু নেওয়ার আছে কিনে নি।
বলো তো। মাসে আমরা আমরা কত টাকার মাল নিই বলো তো?
হ্যাঁ তো তোমার ঘরের জন্য নিচ্ছ, দুধ তো লাগেই খাই বলো।
হুম।
কাপগুলো নিয়ে
দেখুন মা বাপিকে খাইয়ে দিচ্ছে, দিদিকে দিদা খাইয়ে দিচ্ছে, আমি কিন্তু একা খাচ্ছি।
আপনার তো কারো খাওয়া পোষায় না, কেউ খাইয়ে দিলে, সেই জন্যই আমার বরের আজকে শরীরটা ভালো লাগছে না, তাই আমি খাইয়ে দিচ্ছি। ওর হাত কেটে গেছে, হাত কেটে গেছে দেখা,
দেখা হাতটা।
ওই জন্য ওর দিদা ওকে খাইয়ে দিচ্ছে। আপনি কিছু বলবেন দিদি দাদা? আপনি বলুন কিছু আমার চ্যানেলের ব্যাপারে।
আমি ভাবে কি বলবো, লাইক কমেন্ট শেয়ার আর কি।
Do subscribe.
Subscribe.
তো চলুন বন্ধুরা, খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাবো। মা বাবা বসে আছে খাবে, আমরা খেয়ে নিই। মা বলছে তোরা খেয়ে যা, তারপর আমরা খাবো। তো চলুন ভিডিওটা এতদূরই শেষ করলাম। যদি তোমাদের কিছু ভালো লাগে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কদিন বাদেই চার হাজার হয়ে যাবে।